এইখানে দেখো এই অংশটাতে পুরো বস্তা দিয়ে কিন্তু কাজ করা হয়েছে, পুরো এক মানে একটার ওপর একটা বস্তা দিয়ে এই অংশের কিন্তু কাজগুলি করা হয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু। তো এইখানে কিন্তু খুব সুন্দর একটা আর্ট ফর্ম রয়েছে, দেখতে পাচ্ছ এই অংশ হয়েছে, তারা বসে রয়েছে। পুরোটা এই আর্ট ফর্মটা কিন্তু অসামান্য দেখতে লাগছে।
لم أستطع أن أصبح رغيفا للخبز طقوس.
ফ্রেন্ডস ক্লাবের মণ্ডপ, শিল্পী প্রদীপ দাস কিন্তু মণ্ডপটি নির্মাণ করেছেন। খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে। প্রদীপ দা অবশ্যই বলেছিল আমি এখন কিছু বলবো না, চমক অপেক্ষা করছে, সেই চমকটাই কিন্তু তোমাদের আজকে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু লিখে জানিও কেমন লাগছে। পুরো মণ্ডপটা দেখো, এক বিন্দু স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। একদম বেহালা ফ্রেন্ডসের সামনে চলে এলাম, প্রদীপ দা কিন্তু কাজ করছে। চলো মণ্ডপের সামনে গিয়ে ভেতরে কথা হচ্ছে।
قد نفذت من البلاد
এখানের কাজটা কিন্তু এভাবে তৈরি করা হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু, অসামান্য কাজ করেছে কিন্তু এই অংশ, ঠিক আছে।
لتصبح عاشقا. اغسل وجهك جيدا، إن حكم دعها تبتسم للجوعان.
এখানে কিন্তু দেখো মানে আর্মস অ্যান্ড অ্যামিউনেশনস রয়েছে আর কি, ঠিক আছে।
حاولت إقناعي بحفنة ملح، أغنية،
তার সাথে কিন্তু একটা হাতও দেখতে পাচ্ছি এই জায়গাটায় রয়েছে, ঠিক আছে। এরা বেশ সুন্দর করে সাজ
لتصبح عاشقا. وجها لوجه أدلل جوعي،
এখানে যে কাজটা জাস্ট করা হয়েছে একবার জাস্ট দেখো, পুরো নকশা কাটার কাজ, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, অসামান্য কাজ,
لكنني لم أستطع أن أصبح رغيفا للخبز طقوس مختلفة. قد نفذت من البلاد في رقصة لها. قبلت فم عصفور. حاولت إقناعي بحفنة ملح، أغنية، بحر.
সুন্দর করে একদম ডিটেলিং সহকারে কিন্তু এই কাজগুলি করা হয়েছে, সেটাই তোমরা দেখছো।
كان للأسماك.
আচার্যের একটি লিপি কিন্তু এখানে দেখো
تمسك بلقمة خبز، القشة لم تطفو.
আঁকা হয়েছে, মানে লেখা হয়েছে, সেটাই তোমরা দেখছো।
كان للأسماك رأي مختلفا.
একটা খুব সুন্দর কাজ করা হয়েছে কিন্তু এই অংশটাতে। এখানে প্রত্যেকটা কিন্তু এই কাঠের অংশ দিয়ে কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছ।
نحن لا نصلح إلا للغرق.
তো কাঠের কাজ কিন্তু রয়েছে আর কি, দেখতেই পাচ্ছ।
تمسك بلقمة خبز، القشة لم تطفو طريا.
হ্যাঁ, আর এটা কিন্তু একটা টেলিভিশন সেটটাকে কিন্তু কাঠ দিয়ে তৈরি করা হয়েছে আর কি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
وجها لوجه. قبلت فم عصفور يظن عيشي صباحا، لكنني لم أستطع أن أصبح رغيفا للخبز طقوس مختلفة.
এইখানেও কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে, যেখানে একটা আর্ট ফর্ম তৈরি করা হয়েছে, একটা ফ্রেঞ্চের ফ্রেঞ্চ রেভলিউশনের আন্ডারে কিন্তু একটা আর্ট ফর্ম কিন্তু এখানে তৈরি করা হয়েছে, সেটাই তোমরা দেখছো। এই দেখো, এই জায়গার কাজটা জাস্ট কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, অসামান্য কাজ কিন্তু তৈরি করা হয়েছে।
أصبح رغيفا. للخبز طقوس مختلفة. قد نفذت من البلاد.
দেখো এই কাজটা কিন্তু খুব সুন্দর। এখানে একটা গ্রাস হপারকে কিন্তু দর্শানো হয়েছে, তাকে এই যে গ্রাস হপারটা রয়েছে, যে এই গ্রাস হপারটাকে মানে ডিটেলিং করে লেবেল করা হয়েছে, মানে তার অঙ্গে কি কি রয়েছে সেটা কিন্তু এখানে ডিটেলিং করা হয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। এটা একটা অন্যরকম আর্ট ফর্ম কিন্তু রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু লুটেরা রয়েছে, দেখো লুটেরাকে কিন্তু এখানে সাজিয়ে তোলা হয়েছে এই যে এই অংশটাতে। এটাও একটা আর্ট ফর্ম, তো দেখতে পাচ্ছ মানে লুটেরা দর্শানো হয়েছে যে লুটেরা যে সিনারিওটা ছিল, যেখানে রাজা রানী রয়েছে, মানে একটা রাজকীয় একটা ফিল কিন্তু এই আর্ট ওয়ার্কটার মধ্যে রয়েছে আর কি, সেটাই কিন্তু দেখানো হয়েছে। এই দেখো একদম সত্যিকারের ল্যাপটপ রয়েছে এখানে, ঠিক আছে। এ দেখো এই জায়গার কাজটা দেখো খুব সুন্দর তৈরি করা হয়েছে। আর এদিকে কিন্তু বস্তা রয়েছে, দেখতেই পাচ্ছ, বস্তার সাথে কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। এই দেখো এইখানেও একটা কিন্তু খুব সুন্দর আর্ট ফর্ম তৈরি করা হয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে খুব সুন্দর একটা আর্ট ফর্ম এই অংশটাতে কিন্তু রয়েছে। এই দেখো দেখতেই পাচ্ছ, এটা একটা গোলাকার একটা স্ট্রাকচার রয়েছে, হ্যাঁ বেশ সুন্দর লাগলো কিন্তু দেখে। এখানে এই যে এরোপ্লেনের যে প্রোপাইলারটা থাকে সামনের অংশটাতে, যেটাকে প্রোপাইলার থাকে, মানে যেটা দিয়ে এটা হেলিকপ্টার, হেলিকপ্টারের যে প্রোপাইলারটা থাকে সেটা কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছি। দেখো ঠিক আছে, পুরোনো দিনের আর কি। এখন তো মডার্ন এরোপ্লেনে কিন্তু এইসব থাকে না, শুধু ফাইটার জেট যেগুলো থাকে সেগুলোতেই শুধু থাকে, মানে যুদ্ধের বিমান যেগুলো। তো এটা কিন্তু এই প্রোপাইলারটা রয়েছে এই অংশটা। সামনে কিন্তু মা দুর্গা রয়েছে, দেখতেই পাচ্ছ একদম ঠিক সামনে। খুব সুন্দর কিন্তু কাজ করেছেন প্রদীপ দা এই ঠাকুরটা, অসামান্য দেখতে লাগছে। এটা হচ্ছে ফ্রেন্ডস ক্লাবের, বেহালা ফ্রেন্ডস ক্লাবের মাতৃ প্রতিমা রয়েছে। দেখো খুব সুন্দর কাজ করেছে, লাস্ট মিনিটে প্রিপারেশন চলছে কিন্তু এখনো, দেখতে পাচ্ছ। মানে ঠাকুরকে, ঠাকুরের হাতটা মনে হয় খুব সম্ভবত সত্যি সরস্বতীর ভেঙে গেছে, তো সেই কারণে কিন্তু লাস্ট মিনিটে প্রিপারেশন, মানে হাতটাকে জাস্ট ঠিক করা হচ্ছে আর কি। হ্যাঁ দেখতে পাচ্ছি আমার সামনে। আর এখানে কিন্তু একটা হাত রয়েছে পেছনে চালচিত্রটার মধ্যে, ঠিক আছে। মানে একটা শ্রমিকের মাকে যেমন দেখতে হয় সেরকম ভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
মা দুর্গা কিন্তু গণেশ ঠাকুরকে হাতে ধরে রয়েছেন, সেটাই তোমরা দেখছো কিন্তু। হ্যাঁ, আর এইদিকে কিন্তু সরস্বতী, লক্ষ্মী, কার্তিক রয়েছে। আর এইখানে কিন্তু মা দুর্গার আরো কিছু সখী রয়েছে আর কি। মানে এটা একটা মানে লেবার ক্লাসদের একটা মানে মা দুর্গা কিন্তু এখানে দর্শানো হয়েছে, সেটাই তোমরা দেখছো। হুম, তো শ্রমিক আমলের মা দুর্গাকে কিন্তু এখানে দেখানো হয়েছে। এই অংশটা দেখ কিন্তু একদম বস্তা দিয়ে দেখো এই অংশের কাজগুলো কিন্তু করা হয়েছে, যে বস্তা দিয়ে দেখতেই পাচ্ছ। আর তার ঠিক সামনে কিন্তু মা দুর্গা রয়েছে আর কি। গ্রাস হপার দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর পুরোটা কিন্তু এরকম বস্তা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই অংশটা কিন্তু একদম খুব সুন্দর করে বস্তা সহকারে কিন্তু সাজানো হয়েছে, অসামান্য দেখতে লাগছে কিন্তু। হ্যাঁ, তো এইখানে কিন্তু খুব সুন্দর একটা আর্ট ফর্ম রয়েছে দেখতে পাচ্ছ এই অংশটাতে। প্রত্যেকটা আর্ট ফর্ম কিন্তু প্রদীপ দা খুব সুন্দর করে সাজিয়েছেন এই বেহালা ফ্রেন্ডসে, ঠিক আছে।